ফাইনালি বন্ধুরা, ইউটিউব তরফে মনিটাইজেশনকে কেন্দ্র করে কিছু আপডেট পলিসি রোল আউট করা হয়েছে। অর্থাৎ মনিটাইজেশনের যে নিয়মকানুন সেটা এখন সম্পূর্ণভাবে বদলে গেছে। বন্ধুরা, এখন থেকে এই তিনটে ভুল করা যাবে না। ইউটিউব এই আপডেটে স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে, যারা এখন থেকে এই তিনটি ভুল করবে তাদের চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাবে, আর যারা বারংবার এই কাজটা করবে তাদের চ্যানেল কোনো রকম ওয়ার্নিং ছাড়াই সাসপেন্ড করা হবে। বন্ধুরা, খুবই ভয়াবহ আপডেট, যেমন ভালো তেমনই কিন্তু খারাপ আপডেট, ঠিক আছে? তো যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথম যে আপডেটের কথা বলবো সেটা হলো যাদের চ্যানেল মনিটাইজ রয়েছে অলরেডি, ঠিক আছে, যাদের চ্যানেল অলরেডি মনিটাইজ অন রয়েছে তারা এই ভুলটা করবেন না। কি ভুল? নিজের ভিডিওতে কেউ নিজে ক্লিক করবেন না। যদি নিজের ভিডিওতে ক্লিক করে যদি বারবার আপনি অ্যাড দেখার চেষ্টা করেন এবং ভিপিএন কানেক্ট করে যদি আপনি সেই ভিডিওটাকে সার্চ করে এনে যদি আপনি ক্লিক করেন, আপনার নিজের ভিডিওতে ক্লিক করে যদি আপনি অ্যাড দেখেন বা অ্যাড যদি অ্যাডের ওপরে যদি আপনি ক্লিক করেন তাহলে সেটা কি হয়ে যাবে? ইনভ্যালিড ক্লিক, ঠিক আছে? আর এটা করার কারণে আপনার চ্যানেল বন্ধুরা ডিমনিটাইজ করে দেবে ইউটিউব। কারণ ইউটিউব কিন্তু আগের মতো আর নেই। ইউটিউব এখন অনেক উন্নত হয়ে গেছে এবং অনেক আপডেট। আপনি যেখান থেকেই যাই করেন না কেন আপনাকে ঠিক ইউটিউব অ্যালগোরিদম ধরে ফেলবে বন্ধুরা। আপনি যতই ভিপিএন কানেক্ট করেন না কেন, আপনি যে দেশের থেকেই করেন না কেন, ঠিকই আপনাকে কিন্তু বন্ধুরা ইউটিউব পাকড়িয়ে দেবে, ঠিক আছে? এই ভুলটা যারা করবে তাদের মনিটাইজ কিন্তু বন্ধুরা ডিমনিটাইজ হয়ে যাবে, আর বারংবার যারা এই কাজটা করবে তাদের চ্যানেলটা সাসপেন্ড হয়ে যাবে। সাবধান বন্ধুরা, এই ভুলটা এখন থেকে আর করা যাবে না। তো বন্ধুরা, দুই নম্বর যে আপডেটটির কথা বলবো সেটি হলো, আমরা যখন একটা কন্টেন্ট তৈরি করি, কন্টেন্টের জন্য অবশ্যই একটা থাম্বনেল তৈরি করি। তো আপনি যদি অন্য কারোর থাম্বনেল চুরি করে আপনার ভিডিওতে আপনি সেট করে দেন, বা অন্যের টাইটেল যদি চুরি করে আপনার ভিডিওতে যদি সেট করে দেন, বা আপনি নিজের ভিডিওতে একই রকম বারবার টাইটেল বারবার থাম্বনেল যদি আপনি লাগিয়ে সেট করে দেন, সেক্ষেত্রে কি হবে? রিইউজ কন্টেন্ট ধরা খাবে বা সেম কন্টেন্ট ধরা খাবে। এই কাজটা কিন্তু বন্ধুরা করা যাবে না। আপনি যে কটাই ভিডিও তৈরি করেন না কেন প্রত্যেকটা ভিডিও টাইটেল যেন ভিন্ন রকম হয়, অর্থাৎ আলাদা আলাদা হয়, যেন আপনার ভিডিও টাইটেলের সাথে অন্য কোনো ভিডিও টাইটেলের সাথে আপনার এই ভিডিও টাইটেলটা যেন বন্ধুরা ম্যাচ না খেয়ে যায়। এটা কখনোই করা যাবে না। ডেসক্রিপশন, ট্যাগস, টাইটেল, থাম্বনেল এগুলো বন্ধুরা সম্পূর্ণ কিন্তু আপনাকে চেঞ্জ করে দিতে হবে। একই রকম আপনি রাখতে পারবেন না। যদি আপনি একই রকম রাখার চেষ্টা করেন তাহলে বন্ধুরা সেম কন্টেন্ট আপলোড করার কারণে আপনি কিন্তু পানিশমেন্ট খাবেন, অর্থাৎ আপনার চ্যানেল কিন্তু বন্ধুরা ডিমনিটাইজ করে দেবে। এবং বারবার যখন আপনি এই কাজটা করবেন, একই থাম্বনেল একই টাইটেল, ঠিক আছে, তখন কিন্তু আপনার চ্যানেলটা সাসপেন্ড হওয়ার ভয় রয়েছে। এই ভুলগুলো কখনোই করা যাবে না।
তো বন্ধুরা, তিন নম্বর যে আপডেটটির কথা বলবো, খুব ইম্পর্ট্যান্ট আপডেট, আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আমাদেরকে দেখতে হবে। সেটা হলো, আপনি যদি এখন থেকে অন্য কারোর কন্টেন্ট বা অন্য কারোর মিউজিক যদি আপনার ভিডিওতে আপনি ব্যবহার করেন, আর সেই ভিডিও থেকে যদি কোনো কপিরাইট ক্লেম বা স্ট্রাইক যদি আসে, তাহলে আপনি সাত দিন পর্যন্ত সময় পাবেন। এটা কিন্তু ইউটিউবের একটা বিশাল বড় আপডেট। আগে কিন্তু আমাদের চ্যানেলে যখন একটা স্ট্রাইক আসতো বা অন্য কারোর কিছু যখন আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করতাম, তখন কিন্তু স্ট্রাইক আসতো বন্ধুরা, তখন কিন্তু কোনো সুযোগ ছিল না। কিন্তু ইউটিউব এই আপডেটটাকে পরিবর্তন করে নতুন একটা আপডেট অ্যানাউন্স করেছে, মানে লঞ্চ করেছে। সেটা হলো আপনি সাত দিন পর্যন্ত সময় পাবেন আপনার চ্যানেলটাকে রক্ষা করার জন্য। যদি আপনার চ্যানেলে কোনো ওয়ার্নিং আসে বা স্ট্রাইক আসে, তাহলে আপনাকে সতর্কতাভাবে ওয়ার্নিং দেওয়া হবে সাত দিন পর্যন্ত। এই সাত দিনের মধ্যে যদি আপনি অ্যাপিল করে যদি ঠিক করতে পারেন, তাহলে তো আপনার চ্যানেলটা বেঁচে গেল। আর যদি এই সাত দিনের মধ্যে যদি আপনি প্রবলেমটাকে যদি সলভ না করতে পারেন, তাহলে আজীবনের জন্য কিন্তু আপনার চ্যানেলে সেই স্ট্রাইক থেকে যাবে, অর্থাৎ নব্বই দিন পর্যন্ত কিন্তু আপনার চ্যানেলে সেই স্ট্রাইক থেকে যাবে। আর বারবার যখন এক মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে যখন আপনার চ্যানেলে তিনটে স্ট্রাইক চলে আসবে, তখন তখন কিন্তু আর আপনাকে আর সুযোগ দেওয়া হবে না, আপনার চ্যানেলটাকে বন্ধুরা সাসপেন্ড করা হবে। তো এই ছিল বন্ধুরা ইউটিউবের সেরা তিনটে আপডেট। তো কোন আপডেটটা আপনাদের সবচাইতে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।